সুপ্রিয় খামারি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজ হাজির হলাম ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেট নিয়ে। যাদের মুরগিগুলো বড় হয়েছে বা রেডি হয়েছে, আপনাদের জন্য একটা দুঃখের খবরে চলে। যাদের সোনালী মুরগিগুলো রয়েছে তাদের জন্য কিন্তু একটা দুঃখের খবর, কারণ সোনালী মুরগির দামটা অনেকটা কিছুটা কমে গেছে। তবে ব্রয়লার মুরগির দামটা মোটামুটি ভালো হয়ে আছে। তো যাদের মুরগিগুলো রেডি হয়েছে আপনারা চেষ্টা করুন অতি সপ্তাহে মুরগিগুলো বিক্রি করার জন্য। আজ আঠাশে জানুয়ারি রোজ মঙ্গলবার। তো এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লারের সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আর যারা এখন বাচ্চা তোলার জন্য চিন্তা ভাবনা করতেছেন, আপনারা রমজানের আগে আগে বাচ্চাগুলো যেন মুরগিগুলো যেন রেডি করতে পারেন সেই হিসাবে আপনারা বাচ্চাগুলো তুলুন, তাহলে ভালো একটা আপনারা প্রফিট পাবেন। আবার রমজানের মধ্যে আপনারা মুরগিটা রেডি করবেন না, রমজানের লাস্ট পর্যায়ে বা পঁচিশ সাতাশ রমজান বা চব্বিশ রমজান এই সময় যদি আপনারা মুরগিটা রেডি করেন তাহলে কিন্তু আপনাদের লাভ হওয়ার খুবই সম্ভাবনা রয়েছে। অনেকেই কিন্তু কিছু বিষয়গুলো জানেন না, নতুন খামার দিয়েছেন বা বুঝেন না, সেজন্য আপনাদেরকে কথাগুলো বলা। অবশ্যই আপনারা এই সিজনমুখী ব্যবসাগুলো করবেন, তাহলে আপনাদের লস হওয়ার খুবই সম্ভাবনা কম রয়েছে। এখন বাচ্চার দামটা কিন্তু অনেকটা বাড়তির দিক রয়েছে, কিন্তু রেডি মুরগির যে দামটা রয়েছে এটা কিন্তু কিছুটা কিন্তু কমেছে। বলতে ষাট পঞ্চান্ন থেকে ষাট টাকা, আটান্ন টাকা, সাতান্ন টাকা বা পঞ্চান্ন টাকা এরকম দরে বিক্রি হচ্ছে। বাচ্চার দামটা কিন্তু ষাট টাকা, পঁয়ষট্টি টাকা বা তেষট্টি টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তো আপনারা অবশ্যই একটু চিন্তা ভাবনা করে মুরগিগুলো তুলবেন। আপনি কতগুলো আপনার এরিয়ার মধ্যে কীরকম রেট থাকে বা কোন এলাকার মধ্যে কীরকম থাকে সেটা তো আমি জানি না, তবে কিছু কিছু জেলার মধ্যে কিন্তু রেটটা সবসময় বাড়তি থাকে, কারণ ওইসব জেলার মধ্যে খামারই কম রয়েছে, সেজন্য রেটটা একটু বাড়তি থাকে। তা আমরা আপনাদেরকে রেটগুলো দিয়ে থাকি কোন সময় দামটা বেড়েছে বা কোন সময় কমেছে, সেই জন্য আমরা রেটগুলো দিয়ে থাকি। তো এখন আর বেশি কথা বলবো না। এখন জানিয়ে দেবো ঢাকা সহ বিভিন্ন অঞ্চলের কোন জেলাতে কত টাকা দরে ব্রয়লার ও সোনালী মুরগি পাইকারি দরে বিক্রি হচ্ছে রেটগুলো। আজ কুমিল্লাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো সত্তর থেকে পঁচাত্তর টাকা। নোয়াখালীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো সত্তর টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট থেকে পঁয়ষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো আটষট্টি থেকে সত্তর টাকা। ব্রাহ্মণবাড়িয়াতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে আটান্ন টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।
সুপ্রিয় দর্শক, এই চ্যানেলের মাধ্যমে আমরা প্রতিদিনে ব্রয়লার ও সোনালী মুরগির পাইকারি আপডেটগুলো দিয়ে থাকি। যারা আমাদের চ্যানেলে নতুন আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সুনামগঞ্জ ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বাউন্ন থেকে আটান্ন টাকা পর্যন্ত, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সাতক্ষীরাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট টাকা। মেহেরপুর ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঞ্চান্ন থেকে ষাট বাষট্টি টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। সুপ্রিয় দর্শক, আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।